আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা এর দ্বিতীয় অধ্যায়ের উনপঞ্চাশ নম্বর পেজের দলীয় কাজের আলোচনা করব, দলীয় কাজের সমাধান নিয়ে। এখানে যে দলীয় কাজটা করতে হবে, আমার উপর যাকাত ফরজ হলে কেন আমি বা আমরা সঠিক নিয়মে যাকাত আদায় করব। উল্লেখিত শিরোনামের আলোকে তুমি বা তোমরা কেন যাকাত আদায় করবে বা প্রদান করবে, হ্যাঁ, ফরজ হলে, ফরজ না হলে তা যাকাত করা লাগবে না। এ সম্পর্কে তোমার নিজস্ব ভাবনা লিখে উপস্থাপন করো। নিজস্ব ভাবনা মানে কেন যাকাত প্রদান করব, কি কারণে করব, ঠিক আছে, এটার উত্তর আমাদের লিখতে হবে। এখানে দেখো যাকাত কি কেন প্রদান করব, আমরা এখান থেকে এই উত্তরটা এইভাবে লিখব যে নমুনা উত্তর বা নমুনা সমাধান, আমার উপরে যাকাত ফরজ হলে আমি সঠিক নিয়মে যাকাত প্রদান করব, কারণ যাকাত প্রদান করা বা দান করা ফরজ, এটি আল্লাহর নির্দেশ, তাই আমি যাকাত প্রদান করব। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হচ্ছে যাকাত দিলে সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। যাকাত দিলে কৃপণতা দূর হয়ে মানুষের মন পরিশুদ্ধ হয়ে যায়। তারপরে সম্পদে, আমার সম্পদে গরিবের হক রয়েছে, গরিবের হক আদায় না করলে আমার সম্পদ পবিত্র হবে না। এরপর দেখো যাকাত না দেওয়ার পরিণতি ভয়াবহ। যাকাত দিলে সম্পদে বরকত হয় এবং সম্পদ বৃদ্ধি পায়। এই সমস্ত কারণেই হচ্ছে আমাদের যাকাত দিতে হবে, তাই না? এই কারণগুলো আমরা সুন্দর করে এখানে উপস্থাপন করব। দলীয় কাজ, আমার উপর যাকাত ফরজ হলে কেন আমি বা আমরা সঠিক নিয়মে যাকাত প্রদান করতে পারবো, আদায় করব। লিখিত শিরোনামের আলোকে তুমি বা তোমরা কেন যাকাত প্রদান করবে, তো এটার উত্তর আমরা এইভাবে দিতে পারবো। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি পর্যন্ত, পরবর্তী ক্লাস আমরা এরপরে যে আলোচনা আছে সেটা নিয়ে আলোচনা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।